আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো রাজনীতি নিয়ে পাগলামি করা ঠিক না। কি? রাজনীতি নিয়ে পাগলামি করা ঠিক না। আমাদের দেশের দেখবেন পাগলের সংখ্যা তো কম, ভালো মানুষ বেশি। মানে ভালো মানুষ বলতে ওই মানে পাগলামি করে না সেই লোকগুলার বলছে আর কি। তো দেখবেন এই যে পাগলামি করে না, তারপরও মানে পাগল নয়, তারপরও দেখবেন যে পাগলামি করে বহু সংখ্যক লোকে। মানে এমনভাবে কথাবার্তা কইব বাস্তব বহির্ভূত, সামাজিক বহির্ভূত, ঘটনা প্রবাহ বহির্ভূত, এগুলো নিছক পাগলামি। যেমন ধরুন এই আমাদের দেশে বর্তমান রাজনীতি নিয়ে এই পাগলামি শেষ নাই। যত বড় বড় দল পাইবেন, ছোট ছোট দল পাইবেন, দেখবেন যে পাগলামি করে বেশি। মানে তারা মনে করে যে গোল, অর্থাৎ সারা মাঠে খেললাম ফুটবল, গোল দিলে পারি না হইল, অর্থাৎ ক্ষমতায় যেতে পারলে না হলো। তো মৌলানা ভাসানী দেখাই দিয়ে গেছেন না, উনি তো জীবনে ওই ক্ষমতায় যাওয়ার চিন্তা করেন নাই, চেষ্টা করেন নাই। ক্ষমতায় যারা যায় তারা যাতে একটু মানবিক থাকে সেই চেষ্টায় সারা জীবন করে গেছেন তিনি, বুঝলেন না? তাতে তিনি কি রাজনীতিবিদ হিসাবে পরিচিতি পান নাই? তিনি কি মানুষের হৃদয়ে আছেন না, ছিলেন না? অবশ্যই আছেন। আরও যারা ক্ষমতা গেছে তাদের আরও বেশি পাকাপোক্তভাবে আছে। কাজে ক্ষমতা না গেলেও তো ভালো থাকা যায়। কিন্তু আমাদের দেশের যে আবার ওই কথাটা, বর্তমানে যারা আছে মানে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে রে। ওই যে পোলাপান থাকে না, চুলার পারে মোয়া বানাইতেছে, নাড়ু বানাইতেছে, পাগল হয়ে গেছে। পিঠা বানাইব, রুটি পিঠা, বুঝলেন না, বা কুলি পিঠা টিঠা, ওই যে তখন আটাটা, ওই যে আটাটা ওইটা সিদ্ধ করে, চাউলের আটাটাকে সিদ্ধ করে, চাউলের গুঁড়িটাকে সিদ্ধ করে, তারপর প্রসেস করে ওটারে অনেকক্ষণ ছাইনা মাইকা, তারপরে ছোটো ছোটো গোলা বানায়, তারপর ওটারে কুলি পিঠায় রূপান্তর করে, বিভিন্ন ধরনের কুলি, রুটি বা অন্যান্য পিঠায় রূপান্তর করে। কিন্তু পোলাপান পাগল হয়ে যায় দেখলে, তারা ওই থাপা দেয়া ওই আটা খাইতে থাকে, ওই যে সিদ্ধ করা আটা ওইগুলোই খাইতে থাকে, ওইগুলোই খাইতে থাকে। মানে মুরব্বীরা অনেক সময় মনে করে পিঠা বানিলে ওরাই খাইব, আর পিঠা যে বানাই নাই এখনো আটায় আটায় ওরাই খাইব, খায়। আবার কেউ কেউ দৌড়ানি টোড়ানি দিতে। আমাদের রাজনীতিটা হয়ে গেছে এইরকম, বুঝলেন না? এটা ক্ষমতা দাও, ক্ষমতা দাও, ইলেকশন দাও, ইলেকশন দাও, ইলেকশন দাও, ক্ষমতা যাবে। আরে বেটারা, 53-54 বছর মানুষ দেখছে না ক্ষমতা যায় কি করছে। এখন তো তোমাদের রাজনীতির প্রতি মানুষ বিতৃষ্ণা। বাংলাদেশে যদি সবচেয়ে বেশি বিতৃষ্ণার কোনো জিনিস থেকে থাকে এই রাজনীতি। কে এই বিতৃষ্ণার বস্তু বানাইলো, এই সম্মানিত জিনিস, এই পবিত্র জিনিস কে এগিলা করলো? এই ইতিহাস দেখেন, এটা সেই বঙ্গবন্ধু যে সূচনা করলো, তারপরে এইভাবেই চললো। এখন খালি কইতেছে ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশন দেন। ইলেকশন দিলে যে কি করছে ইলেকশন নামে, আর ইলেকশনে ক্ষমতায় যে কি করছে বা করে জানে মানুষে। পাশে ভারতের সাথে মানে এক ব্যাঙের হাতে আরেক ব্যাঙ সুর মিলায়, তাড়াতাড়ি ইলেকশন। ভারতও বলে, আমাদের দেশেরও কোনো কোনো নেতারা কোনো কোনো দল বলে। ওই আবার দেখবো যে ওই ভারতের পায়ের তলে যেয়ে পড়বো। কারণ ভারতের যে বিশাল বলিয়ম, বিশাল রাষ্ট্র, তার যে দক্ষিণ পূর্ব এশিয়া প্রভাব, আন্তর্জাতিক যতটুকু প্রতিপত্তি, ওই আমাদের যে কোনো দল তার যাতা করে পড়তে বাধ্য, বাধ্য, বাধ্য। এবং সে যেভাবে পুতুল নাচাবো সেইভাবে। সে যদি মনে করতো যে মনে করে সিকিমের মতো, হায়দ্রাবাদের মতো, কাশ্মীরের মতো নিয়ে নিবে, তাও নিয়ে নিতে পারবে। এবং এই সুযোগ যদি পুনরায় পায় তাইলে এই সুযোগ তারা ছাড়বে না, শিওর। একমাত্র ডক্টর ইউনূস মহোদয় কি করছেন, চীনের প্রাচীরের মতো রুদ্ধদ্বার হয়ে দাঁড়াইছেন, হিমালয়ের মতো রুদ্ধদ্বার হয়ে দাঁড়াইছেন। তার অবস্থানের কারণে ভারত কিছুই করতে পারলো না। উনি যতদিন আছেন রাষ্ট্রীয় ক্ষমতা পারবেও না। কাজেই আমি বলবো এই ডক্টর ইউনূস স্যার যতদিন জীবিত আছেন তাকে থাকতে দেন, দয়া করে তাকে থাকতে দেন। সার পোকার মতো তারা জ্বালায়েন না, মশা মাছির মতো তাকে জ্বালায়েন না, তাকে আনন্দে ভালোভাবে কাজ করতে দেন। তিনি লাইনে আছেন, তিনি পারবেন দেশটাকে অনেক উপরে নিয়ে যেতে। কাজেই ওই রাজনীতি নিয়ে পাগলামিটা বাদ দেন। রাজনীতি নিয়ে পাগলামি পাগলামি বহু মানুষের দেখছে আপনারা যে কি করবেন, এক বিন্দু আর কেউ প্রতি এই দেশের মানুষের কোনো ভরসা নাই, ভালোবাসা নাই, পারবে কেউ বিশ্বাস আর কিছুতেই করাইতে পারবেন না। কাজেই স্যারের সাথে বললাম না, এই সার পোকার কামড়ানি কামড়াইয়েন না, মাছির মতো ওনাকে ই করেন না, এই ওনাকে আর বিরক্ত করেন না, ওনাকে একটু কাজ করতে দেন। তে ভালো থাকুন বন্ধুগণ।